শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষাপটে লেখা লাইন দুটো কি সুন্দর মিলে যায় মহেন্দ্র সিং ধোনির সঙ্গে। রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটেই বাইশ গজে আসেন তিনি। এরপর কেবল তার ব্যাটে জনজনানি শোনা যায়। তবে মধুরতম শব্দ বোধহয় আর শোনা যাবে না। চেন্নাই সুপার কিংসের সাত নম্বর জার্সি গায়ে আর কেউ বোধহয় গ্যালারি মাতিয়ে তুলবেন না। উইকেটের পিছনে দাঁড়িয়ে কাউকে আঙ্গুল নাড়িয়ে পরামর্শ দিতে দেখা যাবে না, দেখা যাবে না দুর্ধর্ষ কোনো ইয়র্কারের বিপরীতে হেলিকপ্টার শট। সব ভালো জিনিসকে একদিন শেষ হতে হয়, প্রকৃতির অমোঘ সত্যি ধোনির জন্য প্রযোজ্য। তাই তো সেই সত্যি মেনে নিয়ে বিদায় বলতে যাচ্ছেন তিনি। কোনো চমকপ্রদ কিছু না ঘটলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে ম্যাচটি তার কেরিয়ারে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। দুই হাজার চার সালে ভারতের আকাশী নীল জার্সিতে পথ চলা শুরু, সেই পথ শেষ হয়েছে দু বিশ্বকাপের সেমিফাইনালে। না কোনো আড়ম্বরপূর্ণ বিদায় নয়, চুপিসারে একটা পোস্ট দিয়ে অবসরের ঘোষণা দিয়েছিলেন ক্যাপ্টেন কুল। ipl থেকে হয়তো এমন নীরবে সরে দাঁড়াবেন তিনি। সতেরো বছরের ipl কেরিয়ার এই তারকার। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হয়েছিল দু হাজার আট সালে। এরপর একের পর এক মৌসুম পার হয়েছে, সেই সাথে সমৃদ্ধ হয়েছে তার অর্জনের ঝুলি। সব মিলিয়ে পাঁচবার ipl চ্যাম্পিয়ন হয়েছিলেন, ফাইনাল খেলেছিলেন গুনে গুনে দশবার। মানুষ সংখ্যা মনে রাখবে না, মানুষ মনে রাখবে অনুভূতিগুলো। ওয়াংখেড়েতে ছয় হাঁকিয়ে বিশ্বজয়ী যে আনন্দ ধোনি এনে দিয়েছিলেন, সেটাই মানব হৃদয়ে থেকে যাবে অনন্তকাল। সেই সাথে থেকে যাবে তার নাম, থেকে যাবে তাকে আর একটু সময় মাঠে দেখা তীব্র ইচ্ছে। তাই তো তিনি যদি আর একটা ম্যাচ খেলার ঘোষণাও দেন, সেটাই ঈদের আনন্দ দিবে পুরো ক্রিকেট অঙ্গনে।